যে সমস্ত স্ত্রীলোকের তলপেটে অর্থাৎ নাভির নিচে ব্যথা করে, তা থেকে ইনশাল্লাহ মুক্তির জন্য একটি অত্যন্ত পরীক্ষিত ইনশাল্লাহ তদবির দিব। অনেক মা রয়েছেন, অনেক মহিলা রয়েছেন বা বোন রয়েছেন যাদের তলপেটে প্রচন্ড ব্যথা করে, ডাক্তার দেখিয়ে বিভিন্ন ওষুধ খাচ্ছেন কিন্তু কোনোভাবেই ব্যথা কমতেছে না। ইনশাল্লাহ আজকে অত্যন্ত একটি এই তলপেটের ব্যথা নিবারণের জন্য একটি তদবির নেওয়া হয়েছে, অত্যন্ত প্রাচীন তাবিজাত দর্পণ থেকে এটি অত্যন্ত পরীক্ষিত। আপনারা মোবাইলের স্ক্রিনে দেখতে পাচ্ছেন লেখা আছে স্ত্রীলোকের তলপেটে ব্যথা নিবারণের তদবির। যে সমস্ত স্ত্রীলোকের নাভির নিম্নে তলপেটে বেদনা করে তাহার জন্য নিম্নের আয়াত শরীফটি লিখিয়া ধুইয়া খাওয়ালে ইনশাআল্লাহ তাআলা আরোগ্য লাভ হইবে। আয়াতটি এই। নাম্বার 2 নং তদবির, যদি কাহারও পেটে বেদনা হয় নিম্নলিখিত দোয়াটি লিখিয়া ধুইয়া খাওয়াইলে ইনশাআল্লাহ তাআলা অতি শীঘ্রই আরোগ্য লাভ হইবে। ইহা পরীক্ষিত দোয়াটি এই। এখানে দুইটি তদবির দেওয়া আছে, আপনি যে কোনো একটি তদবির অনুসরণ করবেন। এখানে দুইটি তদবির দেওয়া আছে, যে কোনো একটি তদবির ইনশাআল্লাহ যদি আপনি অনুসরণ করেন আল্লাহর রহমতে আপনার তলপেটের ব্যথা কমে যাবে। তবে এই আমলটি করতে হবে একটানা 7 দিন, প্রতিদিনই লিখে প্রতিদিনই ধুয়ে ইনশাআল্লাহ পানি পান করতে হবে।